বলিউড তারকাদের বেশিরভাগ সন্তানেরা সাধারণত বাবা মায়ের মতোই পর্দার সামনেই কাজ করতে চান। তবে এক্ষেত্রে ভিন্নতা দেখা যায় শাহরুখ পুত্র আরিয়ান খানকে। লম্বা, স্মার্ট, দেখতেও বেশ সুদর্শন তিনি। বলা যায়, বলিউডের হিরোদের চেয়ে কোনো দিক থেকে কম যান না শাহরুখ পুত্র। তবে পর্দার সামনে নয়, বরং ক্যামেরার পেছনে কাজ করতেই স্বাচ্ছন্দ্যবোধ করেন এই স্টারকিড। অভিনেতা নয়, নির্মাতা হিসেবে নিজের ক্যারিয়ার গড়তে চান আরিয়ান। সেভাবেই নিজেকে তৈরি করছেন তিনি। পরিকল্পনা অনুযায়ী পরিচালনার কাজ শুরু করেছেন আরিয়ান। এরই মধ্যে বিজ্ঞাপনও নির্মাণ করেছেন শাহরুখ পুত্র। এবার তিনি নির্মাণ করছেন ওয়েব সিরিজ। সিরিজটির নাম স্টারডম। শোনা যাচ্ছে, এর কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করছেন মোনা সিং। আর শাহরুখপুত্রের ওয়েব সিরিজে ক্যামিও চরিত্রে দেখা যাবে বলিউড ভাইজান সালমান খানকে। সেই সঙ্গে রয়েছেন শাহরুখ নিজেও। ভারতীয় গণমাধ্যম নিউজ এইটিনকে ঘনিষ্ঠ একটি সূত্র জানিয়েছে, আরিয়ানের ওয়েব সিরিজের একটি এপিসোডে দেখা যাবে সালমানকে। এরই মধ্যে নিজের অংশের শুটিং শেষ করেছেন সালমান। তাকে ক্যামিও চরিত্রে অভিনয়ের প্রস্তাব দেওয়ার সঙ্গে সঙ্গেই রাজি হয়ে যান তিনি। সূত্রটি আরও জানিয়েছে, একই সিরিজে অভিনয় করলেও একসঙ্গে কোনো এপিসোডে দেখা যাবে না শাহরুখ সালমানকে। এদিকে আরিয়ানের সিরিজে দুই তারকার উপস্থিতির খবর পেয়ে ভীষণ উচ্ছ্বসিত তাদের ভক্তরা। সিরিজটি দেখার জন্য অধীর আগ্রহে মুখিয়ে রয়েছেন তারা। আরিয়ানের নির্মিতব্য ওয়েব সিরিজে স্টারডমে ক্যামিও চরিত্রে দেখা যাবে এক ঝাঁক তারকাকে। এ তালিকায় রয়েছেন রণবীর কাপুর, রণবীর সিং, করণ জোহর, ববি দেওল, বাদশা সহ আরও অনেকেই।